আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। 2024 সালে বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে নিয়োগ প্রদান করা হবে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এরই মধ্যে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে বাংলাদেশ পুলিশে আবেদন করতে কি কি শর্তাবলী, কি কি যোগ্যতা এবং কি কি কাগজপত্রের প্রয়োজন হবে সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা সেখানে বিস্তারিত আকারে দেখে নিতে পারেন। আমি আই বাটনে এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু আপনারা বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আপনাদের বয়স এবং উচ্চতা অনুসারে কত ওজন থাকলে আবেদন করতে পারবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বয়স প্রার্থীদের 18 থেকে 20 বছর মধ্যে থাকবে এবং নারী ও পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এবং উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি, নারী প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একটু নিচে ওজন, বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। তো আমি এরই মধ্যে একটি চার্ট ডাউনলোড করে রেখেছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন উচ্চতা অনুযায়ী ওজন কত হওয়া দরকার। যেমন এখানে দেখতেই পাচ্ছেন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে যে কথাটি উল্লেখ করা হয়েছে, অর্থাৎ 5 ফিট 6 ইঞ্চি উচ্চতা থাকতে হবে। তো 5 ফিট 6 ইঞ্চি যাদের উচ্চতা থাকবে তাদের ওজন থাকতে হবে 56 থেকে 70 কেজির মধ্যে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 56 থেকে 70 কেজির মধ্যে থেকে আবেদন করতে পারবেন। এবং ক্ষুদ্র নিগোষ্ঠী যে সকল প্রার্থী রয়েছেন পুরুষ প্রার্থী, যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। এক্ষেত্রে যারা আবেদন করবেন তাদের ওজন থাকতে হবে, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী মুক্তিযোদ্ধা কোঠায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। এখানে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ওজন থাকতে হবে 53 থেকে 66 কেজি। তো এগুলো পুরুষ প্রার্থীর ক্ষেত্রে। এ পর্বে আমরা আলোচনা করব নারী প্রার্থীর ক্ষেত্রে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন নারী প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। এখানে মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি। নারী প্রার্থীর ক্ষেত্রে ওজন থাকতে হবে যাদের উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি তাদের ক্ষেত্রে, অর্থাৎ নারী প্রার্থীর ক্ষেত্রে 49 থেকে 63 কেজির মধ্যে থাকলে আবেদন করতে পারবেন। এবং ক্ষুদ্র নিগোষ্ঠী এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে, অর্থাৎ যারা এই কোটা আবেদন করবেন তাদের ওজন থাকতে হবে এবং এক্ষেত্রে তাদের উচ্চতা চাওয়া রয়েছে 5 ফিট 2 ইঞ্চি এবং ওজন থাকতে হবে 46 কেজি থেকে 59 কেজি পর্যন্ত ওজন থাকলে নারী প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরো কিছু সংখ্যক উচ্চতার সাথে ওজন এখানে অনুপাতিত করা রয়েছে। আশা করি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর যাদের এই চার্টটি প্রয়োজন হবে কমেন্ট করে জানাবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই চার্টটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, বাংলাদেশ পুলিশে যারা আবেদন করবেন, এখানে আবেদনের সময় 1 অক্টোবর থেকে 15 অক্টোবর পর্যন্ত আবেদন করা যাবে। যারা বাংলাদেশ পুলিশে আবেদন করতে চান বা চাকরি করতে চান, এখানে যে সকল শর্তাবলীগুলো দেওয়া রয়েছে আশা করি সকল শর্তাবলীগুলো মেনে আবেদন করবেন। এরই মধ্যে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা বিস্তারিতগুলো দেখে নিতে পারেন। তো বন্ধুরা, বাংলাদেশ ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে এখানে কত ওজন থাকলে আবেদন করতে পারবেন সে বিষয়ে আলোচনা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।